পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি গেল, মমতা ব্যানার্জি কি করছিলেন, যাননি কেন? সুজিত বসুর বাড়ি ইডি গেল, মমতা ব্যানার্জি আপনি যাননি কেন? যাননি কেন? তাহলে আজকে আইপ্যাকের ওখানে গেছে, আপনি ছুটে গেলেন, রহস্য তো অবশ্যই আছে। তৃণমূল কংগ্রেসের পার্টির প্ল্যান কি সেটা মানুষ জানে। চাঁদা তোলা, তোলাবাজি করা, সিন্ডিকেট করা, চাকরি চুরি, এগুলো তো তৃণমূলের প্ল্যান। আবার প্ল্যান কি আছে? তিনজন এমএলএ, হুম, রানিং এমএলএ, আমি বলছি নাম বলবো না, তারা আসবে বলে পা তুলে রেখেছে, আসবেই। প্রাক্তন এমএলএ আছে ছজন তৃণমূলের, তারা পা বাড়িয়ে রেখেছে।
এক গাদা ফাইল নিয়ে তিনি ছুটলেন, ইডি সামনে দাঁড়িয়েছিল, কিছু বললেন না। বলছেন যে কয়লার মামলায় গিয়েছিলেন ইডি তদন্ত করতে প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে, সেখানে মমতা ব্যানার্জি ছুটে যাওয়া কতটা তাৎপর্যপূর্ণ বলে?
দেখুন, পুরোটা অসাংবিধানিক, অসামাজিক এবং অগণতান্ত্রিক। একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি যতই বলেন আমি চেয়ারপারসন, আমি তো প্রথম শুনলাম উনি চেয়ারপারসন তৃণমূলের, আগে তো জানতাম না। তাহলে উনি মুখ্যমন্ত্রী হিসাবে সেখানে গেছেন, উনি যদি চেয়ারপারসন হিসাবে যেতেন তাহলে ওই পুলিশ কমিশনার কেন যাবে, অতগুলো সিকিউরিটি কেন যাবে? তাহলে নিজের ফাঁদে তো নিজে পড়ে গেলেন। মুখ্যমন্ত্রী হিসাবে ওখানে গেছেন এবং যদি বিরোধী এই যদি চেয়ারম্যান চেয়ারপারসন হিসাবে যেতেন তাহলে কিন্তু ইডি হয়তো যে কোনো প্রকারে হাতে কেড়ে নিত। মুখ্যমন্ত্রী হিসাবে গেছে। এখানে যেটা মানুষের মনে প্রশ্ন যে মোদি আর মমতা কটা, মানুষের মনে একটা প্রশ্ন, সেটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেল। জীবন কৃষ্ণ সাহা তার বাড়িতে গেল, মোবাইল কেড়ে নিতে যাচ্ছে, মোবাইল জ্বরে ফেলে দিল। তাহলে ওনার কাছ থেকে ওটা কেড়ে নিল না। মহিলা পুলিশ মহিলা নিশ্চয়ই ছিল সেখানে, তাহলে কেড়ে নিল না কেন? যেমন যে সমস্ত ইডি, যে সমস্ত যাদের অ্যারেস্ট করেছিল চাকরি চুরির মামলায়, ভালো গ্রাউন্ড নেই বলে তারা সব জামিন পেয়ে গেছে। কালীঘাটের কাকুর গলার স্বর কবে পরীক্ষা হবে সেটা তো ইডির হাতে ছিল। গলার স্বর পরীক্ষাটা এখন কোন কারণে এখনো হচ্ছে না? তাহলে নিশ্চয়ই এটা এটা মিলে দুয়ে দুয়ে চার হয়ে গেল। অবশ্যই এটা দুয়ে দুয়ে চার হয়ে গেল। এবং মমতা ব্যানার্জি কি বলতে পারো ওই ফাইলের মধ্যে কি ছিল?
না, তিনি তো বলেছেন যে বিএলওদের রেকর্ড, পার্টির প্ল্যান।
যে তৃণমূল কংগ্রেসের পার্টির প্ল্যান কি সেটা মানুষ জানে। চাঁদা তোলা, তোলাবাজি করা, সিন্ডিকেট করা, চাকরি চুরি, এগুলো তো তৃণমূলের প্ল্যান। আবার প্ল্যান কি আছে? তো তাহলে একটা প্রাইভেট সংস্থার মধ্যে আপনি দৌড়ে গিয়ে সে ফাইলটা নিয়ে এক প্রকার ছিনতাই করে নিয়ে চলে আসা, ওতে এটা ছিল কি আমার হতে পারে যে চাকরি চুরির টাকাটাও ছিল, কয়লা চুরির টাকাটাও ছিল, হতে পারে, এটা হতে পারে হয়তো বা, না হলে কি এমন আছে যে দেখালো না। এবং এখানে ইডির আগেও প্রশ্ন ছিল ইডির মানে সদিচ্ছা নিয়ে, এবারে কিন্তু এই দিন একদম পুরো ক্লিয়ার হয়ে গেল। আরেকটা দেখুন, পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি গেল, মমতা ব্যানার্জি কি করছিলেন যাননি কেন? সুজিত বসুর বাড়ি ইডি গেল, মমতা ব্যানার্জি আপনি যাননি কেন? যাননি কেন? তাহলে আজকে আইপ্যাকের ওখানে গেছে, আপনি ছুটে গেলেন, রহস্য তো অবশ্যই আছে। দেখুন, নরসিমা রাও কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন, তার সময় একটা বড় কেলেঙ্কারি ছিল একশো কোটি টাকা। সুপ্রিম কোর্ট বলে দিল নির্দোষ, মানুষ কিন্তু তাকে দোষী করে দিল। তারপরে নরসিমা রাও কংগ্রেস হেরে গেল। তাহলে এটাও ঠিক তেমন, মানুষ কিন্তু এবার বুঝে গেছে যে ওইটাই প্রাণ ভোমরা ছিল তৃণমূল কংগ্রেসের ফাইলে প্রাণ ভোমরা ছিল। মানুষ কিন্তু এবারে চোখে আঙুল দিয়ে যারা সাসপেক্টেড ছিল এই দলে ভোট দেবো না দেবো না, তারা এবারে মনটা পুরো ঘুরিয়ে নিল যে ওর ভিতরে কি ছিল। মুখ্যমন্ত্রী তার মুখ্যমন্ত্রী সুলভ আচরণটা এখানে দেখাতে পারলেন, তিনি এক ধরনের স্ন্যাচার হিসাবে ওখানে যেন কাজ করলেন, কেড়ে নিয়ে আমি চলে যাব। তাহলে ইডির আধিকারিকদের কার অঙ্গুলিহীন এগুলো করলো? এবং এই যে এ ওর বিরুদ্ধে কেস করছে, ওর বিরুদ্ধে এফআইআর করছে, এই করছে, কোর্টে যাচ্ছে, এগুলো আইওয়াস। মানুষ পরিষ্কার বুঝে গেছে। আমি তো এইবারে বুঝলাম কালীঘাটের কাকুর গলার স্বর কেন পরীক্ষা হচ্ছে না, যে এরকম ভাবে ছলচাতুরি করে কতদিন বাংলার মানুষ, আপনি মিলিয়ে নেবেন, আমি বলছি তো, মুসলমান ভোট এক কাট্টা হয়ে গেছে। আমি সরজমিনে গিয়ে এই কথাটা বলছি, এক কাট্টা মুসলমান জোট হয়ে ভোট হয়ে গেছে, পাবে কি করে, জিতবে কি করে? এবং কেউ সরকারে আসতে পারবে, বিজেপি যতই বলুক, হিন্দু ভোটে একাই বিজেপির কোনোদিন আসতে পারবে না। কারণ হিন্দু ভোট তৃণমূলে যাবে, হিন্দু ভোট কংগ্রেসে যাবে, সিপিএমে যাবে, তাহলে হিন্দু ভোট কীভাবে জিতে যাবে? নিশ্চয়ই পারবে না। তার মানে এই জোট, হুমায়ুন কবির নওশাদ সিদ্দিকী যে জোট, এই জোট কিন্তু মানে নির্ধারণ করবে কে বসবে।
কিন্তু একটা সূত্রের খবর, আপনাদের জেইউপিতে এখন জনতা উন্নয়ন পার্টিতে একটা যোগদানের দল আছে, তাতে বেশ কিছু সেলিব্রিটি রথী মহারথীরা রয়েছে, সেরকম কিছু ইঙ্গিত দিতে পারেন?
আছে আছে তিনজন এমএলএ, হুম, রানিং এমএলএ, আমি বলছি নাম বলবো না, তারা আসবে বলে পা তুলে রেখেছে, আসবেই। প্রাক্তন এমএলএ আছে ছজন তৃণমূলের, তারা পা বাড়িয়ে রেখেছে।
যেহেতু আমি মানে মর্যাদা দিয়ে আমাকে নিয়ে গেছে সচিব প্রেস, সে না আমার কাছে তো সব কথা বলবেন, এই করবেন। সুতরাং কিছুদিন পরে দেখবেন হুম যে যতজন এই দলে আসবে তার নাইনটি পার্সেন্ট কিন্তু তৃণমূল কংগ্রেস করত, আর সেই জন্য আমরা ফর্ম করেছি। আগে কোন পার্টি করতেন, কোন পদে ছিলেন, আর সংখ্যালঘু বেশি, নাইনটি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু আসবে। সেখানে যে ভোটে মমতা ব্যানার্জি জিততে জিতত, সেই ভোট কিন্তু এবারে ফাঁকা হয়ে যাচ্ছে। ভোট
আগামী ব্রিগেডে আপনি কিরকম জমায়েত হবে বলে মনে করছেন?
দেখুন, আমরা এক্সপেক্ট করছি দশ লাখ।
ঠিকই তৃণমূল রাজ্যে ক্ষমতায়, মমতা ব্যানার্জি সকলের মা, তারপরেও দশ লাখ।
আচ্ছা, ব্যাপার হচ্ছে মা হয়ে মা সুলভ আচরণ কই করছেন উনি? একটা মা যারা চাকরি করছে যোগ্য, তাদের চাকরি কেড়ে নিতে পারে না। মা তার রাজ্যের সন্তানদের পরিযায়ী শ্রমিক করতে পারে না। এক মা ছোট্ট তমান্নার প্রাণ কেড়ে নিতে পারে না। সুতরাং ওখানে মানুষ যাবে না ক্ষমতা দেখাতে, যে মমতা ব্যানার্জি তোমরা তোমাকে আমরা চাই না, সেইটাই সেই ক্ষমতা দেখানোর জন্যে ওরা ওখানে যাবে। মমতা ব্যানার্জির রক্তচক্ষু তার দলের আর কেউ শুনবে না। যে ছোট্ট তমান্নার এখনো বিচার হলো না, তার মা এ হাসপাতাল থেকে ওই হাসপাতালে, কই একবার তার প্রতি কোনো সহানুভূতি হয়েছে? আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি তো তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়। তাহলে তার প্রতি একবার হচ্ছে এর জবাব সংখ্যালঘুরা দেবে।